তুমি আর তো কারো নও, শুধু আমার।
শনিবার সারাদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে চর্চিত বিষয় ছিল তাহসানের বিয়ের খবর। বিয়ের খবর হিসেবেই ছড়ালেও বিষয়টি নাকচ করে দিয়েছেন তাহসান। তাহসান বলেন, এখনও বিয়ে হয়নি, কোনো আনুষ্ঠানিকতাও হয়নি, একটি ঘরোয়া আয়োজন ছিল, সেখানেই ছবিগুলো তোলা হয়।
কেউ না জানুক আমি তো জানি আমি তোমার।
শনিবার সন্ধ্যা ছয়টা চোদ্দ মিনিটে নতুন একটি ছবি শেয়ার করে তাহসান একটি গানের কথা জুড়ে দেন। তিনি লিখেছেন, কোনো এক ছুটির দিনে যখন আমি পিয়ানোতে আমার সুরের নাচে মুদ্রায়, সেই তুমি কে, যার ছন্দের মুগ্ধতায় কেটে যাবে বাকিটা জীবন, ধোয়া ওঠা চায়ের কাপে সেই তুমি কে।
ভালোবাসা ফুরায় না, প্রেম কভু
তার মানে তাহসান আবারও নিশ্চিত করেছেন রোজার সঙ্গে তিনি ঘর বাঁধার সিদ্ধান্ত নিয়েছেন। এর আগে আজ সকাল থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তাহসান ও রোজার একাধিক ছবি ভাইরাল হয়। তাতে নেটিজেনরা শুভেচ্ছা ও ভালোবাসা জানাতে থাকে। শুভেচ্ছা জানিয়েছে বিনোদন অঙ্গনের অনেকে। এমনও লিখেছেন কেউ কেউ, অবশেষে চাঁদের আলো খুঁজে পেয়েছে তাহসান, তার সেই প্রিয় গান যেন অবশেষে সত্য হয়ে ধরা দিল।
তুমি আর তো কারো নও, শুধু আমার।
একাধিক সূত্রে জানা গেছে, রোজা আহমেদ দশ বছরের বেশি সময় ধরে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করছেন। রোজা নিউ ইয়র্কে পড়াশোনা করেছেন। পড়াশোনা শেষ করে তিনি কসমেটোলজি লাইসেন্স অর্জন করে পরবর্তীতে সময় নিউ ইয়র্কে কুইন্স রোজ ব্রাইডাল মেকওভার প্রতিষ্ঠান করেন। তিনি একজন উদ্যোক্তাও বলেও জানা যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে রোজা বেশ জনপ্রিয়, অসংখ্য অনুরাগী রয়েছে তার। প্রায় আঠারো বছর আগে দুই হাজার ছয় সালে সাত আগস্ট বিবাহ বন্ধনে আবদ্ধ হন তাহসান ও অভিনেত্রী মিথিলা। এরপর দুই হাজার তেরো সালে তিরিশ জুলাই তারা কন্যা সন্তানের বাবা মা হন। পরে দুই হাজার সতেরো সালে চার অক্টোবর বিচ্ছেদের ঘোষণা দেন তাহসান। নিজের অফিসিয়ালি ফেসবুক থেকে একদিন দুপুরে তাহসান ও মিথিলা যৌথভাবে তাদের বিবাহ বিচ্ছেদের ঘোষণা দেন। সাবেক এই দম্পতির বিবাহ বিচ্ছেদ বিষয়টি তাদের অনেক ভক্ত সহজে মেনে নিতে পারেনি। পরে মিথিলা ভারতে চলচ্চিত্র নির্মাতা সৃজিতকে বিয়ে করেন।